সুন্নাহ, নবীজির আদর্শ থেকে সরিয়ে ফেলার জন্য ইয়াহুদি নাসারারা প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ডলারের প্রজেক্ট মার্কেটে নামাচ্ছে, আর ওই প্রজেক্টের বিরুদ্ধে যুদ্ধ করছে। হাজার হাজার কোটি টাকার যেই প্রজেক্ট বিভিন্নভাবে আপনার ঘরে আসতেছে, যেটা আপনার আমার ছেলেকে, আপনার আমার ভাইকে, আপনার আমার এলাকার যুবকদেরকে প্রতিনিয়ত কেমন জানি এক অদৃশ্য অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, ওটার বিরুদ্ধে যুদ্ধ করছে এই মাহফিল। কথা জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। এই মাহফিল। আমার যুবক ভাই, আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি ঢাকা যেতে চান, আপনি এস আলম মিস করলে সৌদিয়া আছে, সৌদিয়া মিস করলে গ্রিন লাইন আছে, গ্রিন লাইন মিস করলে সোহাগ আছে। ঠিক কিনা? জোরে কথা বলেন। আপনি যদি দুবাই যেতে চান, আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মিস করলে এয়ার অ্যারাবিয়া ধরবেন, ওটা মিস করলে এমিরাটস ধরবেন, একটা না একটা আছে। কিন্তু আপনি যদি জান্নাতে যেতে চান, তাহলে আপনাকে একটাই গাড়ি ধরতে হবে, ওটা মিস করলে আর কোনো গাড়ি নাই, ওই গাড়ির নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা? জোরে কথা বলেন।